কি হয়েছিল পুলিশ এসে?
এই ঘটনাতে যে গ্রামবাসীরা স্বতঃস্ফূর্তভাবে গিয়েছিল, শুধু গ্রামবাসীদের বললে পুরুষ নয়, মহিলারা সবথেকে বেশি আগ্রহী হয়েছিল।
হুম।
দীর্ঘদিন তাদের স্বামীদের যা অত্যাচার বা যা ইয়ে হয়েছিল, যে বাংলা ভাষায় খুব একটা বেশি এই যে আমরা একসঙ্গে গিয়ে প্রতিবাদ করেছিলাম, দীর্ঘদিন জমির টাকা পাইনি এবং এই মহিলাদের যে অত্যাচার, রাতে যে ডাকতো, রাতে যে মহিলাদের ডাকতো, আমাদের বাড়ির মহিলাদেরও ডেকেছে, কিন্তু হ্যাঁ, তার সঙ্গে জমি লুট করেছে এবং সরকারি খাল সেটাও বন্ধ করে দিয়ে ওই ফিশারির ভেড়ি করেছে।
এই ঘটনা মানে কোন ঘটনাটা বলছেন? হুম হুম। তার সাথে কি ওরা জমিও লুট করেছে? হুম হুম
সেই জন্যে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা নিজেদের তাগিদে, নিজেদের জ্বালায় দেয়ালে পিঠ ঠেকে গেছিলো বলে আমরা গেছিলাম।
হুম। আচ্ছা।
সেই পরিপ্রেক্ষিতে পরের একদিন সম্পূর্ণ অঞ্চলগুলোর থেকে, বাদবাকি 6টা 7টা অঞ্চলগুলোর থেকে উত্তম এবং শিবু হাজরা প্রচুর লোক নিয়ে এসেছিল এখানে মিছিল করার জন্য এবং সেইটা হচ্ছে পুলিশ প্রশাসন অনুমতি দিয়েছিল। যেই দিন এখানে ভাইলেন্ট হয়, মানে যেই দিন উত্তপ্ত হয়, সেই তার পরের দিনই থানার থেকে পারমিশন নিয়ে এখানে না হলেও 2000 লোক এনেছিল, হিন্দু মুসলিম সবাই ছিল তার মধ্যে এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে।
হুম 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 হুম
সেই অঞ্চলের লোকগুলো এসে এখানে হুমকি দিয়ে যায়, মিছিল সহ, টিএমসির মিছিল সহ প্রচুর হুমকি দিয়ে যায় যে ঘর দুয়ার জ্বালিয়ে দেবো এবং আপনাদের এখানে বসবাস করতে দেবো না, আপনারা যারা প্রতিবাদ করছেন তারা সব বাড়ির ভেতরে থাকুন।
হুম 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 হুম
এবং পুলিশ ওই মিছিলের আগে আগে ছিলেন এবং পুলিশ প্রোটেকশানেই মিছিল হচ্ছিল,
হুম। পুলিশ প্রোটেকশনে মিছিল হয়েছিল, শিবু হাজরাদের মিছিল পুলিশ প্রোটেকশনে হয়েছিল।
পুলিশ প্রোটেকশানে হয়েছিল।
হুম হুম হুম
এবং সেই পুলিশ প্রোটেকশানের পরে সেই সন্ধেবেলায় ওরা খাওয়া দাওয়ার আয়োজন করেছিল বিশাল একটা মাঠে, বিএলআরের মাঠে, এবং আমাদের ঘর জ্বালানোর সব কিছু ম্যাটেরিয়ালস এবং হিন্দু মুসলিম এবং গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনীরা ছিল।
হুম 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 হুম
সেইটা আমরা কোনো রকম কানঘুষো শুনতে পেয়ে আমরা সারা সন্দেশখালির মানুষ একজোড়ো হয়ে দাঁড়িয়ে পড়ি বলে ওরা সেই মারতে এসেছিল পুলিশ সহযোগে, এবং পুলিশ
হুম। সঙ্গে পুলিশও সন্ত্রাস করতে এসে
হ্যাঁ, সঙ্গে পুলিশও সন্ত্রাস করেছে। এবং সেইটা আমরা সাময়িক রূপে সেই দিনই উত্তমকে রেস্কিউ করে পুলিশ,
আসলে উত্তমকে রেস্কিউ করেছিল।
আর রেস্কিউ করেছে, আসলে অ্যারেস্ট করেনি, ঠিক আছে। এবং তার 3 দিন পরে যখন সাসপেন্ড হলো বা ওই দল কি করেছে ওকে, তাই হওয়ার পরেই তারপরে হচ্ছে উত্তমকে এই ধরাধরি, তারপরে যা আইনি আমি অত ব্যাখ্যা জানি না স্যার, আমি গ্রামের মানুষ, চাষি মানুষ।
হুম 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 হুম। মানে যেদিনকে অ্যারেস্ট হয়েছে পরের দিন আবার বেল পেয়ে গেছে।
আবার পরের দিনই তার বেল পেয়ে গেছে, ছাড়া বলি আমরা, ওই ছাড়া পেয়ে গেছে।
হুম। ছাড়া পেয়ে গেছে।
তারপরে আবার নাকি কি ধরে ফেলেছে, আবার কি করেছে আমরা এত কিছু জানি না স্যার। কিন্তু আমাদের টোটাল এখনও ভয়ে আছি, কোনো উদ্যোধারী বা ওই পুলিশদের আমাদের মনে হচ্ছে না যে আমাদের সহায়তা দিতে এসছে, একদম বিশ্বাস করতে পারছি না।
হুম। মানে প্রশাসনকে তোমরা বিশ্বাস করতে পারছো?
ওনারা কতজন বলছে এতজনকে ইয়ে পাঠিয়েছি, মহিলা টহিলা পাঠিয়েছি ইয়েতে, যে টিম পাঠিয়েছি, অ্যাকচুয়ালি তারা মানে টিম আসছে আর বলছে খুব বেশি কিছু হয়নি, আপনারা একটু ঘরে থাকুন, আপনাদের যা হওয়ার আমরা আছি, প্রশাসন আপনাদের পাশে আছে, সরকার পাশে আছে, এই বলে।
হুম হুম। কিন্তু তারা কি আদৌ আছে বলে আপনার মনে হয়?
না, আমাদের কারো মনে হয় না যে তারা আছে।
আচ্ছা, আপনার এই জায়গাটার নাম আরেকবার একটু বলুন।
সন্দেশখালি ৮ নম্বর মাঝের পাড়া এবং পাত্রপাড়া।
আচ্ছা, আপনার আরেকবার খালি বলুন যে অভিযোগটা কাদের কাদের নামে, মূল অভিযোগ।
মূল অভিযোগ হচ্ছে উত্তম সর্দার, শিবু হাজরা এবং শাহজাহান শেখ। কারণ এই শিবু হাজরা আর উত্তম এটা এই শাহজাহান শেখের নামেই চলে। এরা শাহজাহান শেখ না হলে এরা কিছু নয়, আর এদের না হলে শাহজাহান শেখ কিছু নয়।
হুম। আর এর সাথে এদের জমির দখলেরও একটা গল্প রয়েছে, তাই তো?
এ জমির দখল সহ এদের হচ্ছে বাঁধ দুর্নীতি আছে, জব কার্ডের ১০০ দিনের কাজের দুর্নীতি আছে এবং বাঁধ দুর্নীতি আছে।
হুম।
এখান দিয়ে ৪,০০০ টাকা করে চাষিদের কাছ দিয়ে তুলেছে, বলেছে সরকারি বাঁধ দেবো, তা চাষিরা সরকারি বাঁধ দেবে কেন? এবং একটা পূর্ণাঙ্গ
সরকারি নেবে।
খাল পূর্ণাঙ্গ খাল একটা দখল করে ভেড়ি করেছে উত্তম।
বেশ, ঠিক আছে।
হ্যাঁ।